গুড মর্নিং বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখলেই তোমরা বিকি বেরিয়ে গেল। আর এই যে এখন আমি বিছানা তুলবো এই ঘরের, আর বাবাও একটু পরে বের হবে। মা ভাত বসিয়েছে, আর বাবা হচ্ছে মা বলছি, বাবা হচ্ছে গতকাল হচ্ছে মেথি শাক এনেছিল, তো একটু করে ভাত খেয়ে যাবে বাবা। তো চলো ফটাফট আমি বিছানাটা তুলে নিই। এত ঠান্ডা পড়েছে যে আমাদের কম্বলটা নিয়ে এসে দেখেছো, এই যে এই তিনটা কম্বল গায়ে দিয়ে বাবা আর মা দুজনে ঘুমিয়েছিল, এত ঠান্ডা। আর আমাদের তো লাগে না, আমাদের তো লেপই আছে, ওটাতেই হয়ে যায়, ওটা যা গরম।
শুভ সকাল বন্ধুরা, সকলে কীরকম আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে, তাহলেই আমরা ভালো থাকবো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। তা আজকে হচ্ছে শুক্রবার, আর সময় এখন সকাল ওই 10টা মতো বাজে। সকাল সকাল ভাত রান্না করে নিয়েছি, সাথে বেগুন ভাজা আর আলু সেদ্ধ। পিকনিকে যাবে রিয়ার বাবা। কয়েক বছর পর ওনারা কয়েকজন টোটোওয়ালা মিলে ঠিক করেছে পিকনিকে যাবে। সে এত খুশি, তো সেই জন্যে সকাল সকাল না খেয়ে গেলে তো আর হয় না, কখন রান্না বান্না হবে না হবে, তো সেই জন্য একটু আলু সেদ্ধ ভাত করে খাইয়ে পাঠালাম।
তাহলে আসি বাবা, পিকনিক করতে যাচ্ছি, তোমরা খাওয়া দাওয়া করে ভালো থেকো।
হ্যাঁ
হ্যাঁ, বাই।
হ্যাঁ হ্যাঁ। ও টোটো নিবা না?
হ্যাঁ
টোটো নিবা না? ও এখানে কি হাইটে হাইটে যাবা?
হ্যাঁ,
ও হ্যাঁ যাও,
আসি, বাই।
বাই।
খুশি পিকনিক যাচ্ছে, যায় না না কোনোদিন, একদম খুব খুশি।
বুড়োর খুশি হয়তো তোমরা বুড়োর মুখে চোখেই দেখতে পেলে, তাই না? এইদিকে দেখো গুঁড়ো আলু এনেছিল রিয়া, তোমাদের বলেছে, তো সেই গুঁড়ো আলু দিয়ে দুজনে মা মেয়েতে ডিম রান্না করে খাবো। ছেলেও আসবে না, বিকির বাবাও আসবে না, তো এখন আমরা কি আর না খেয়ে থাকি বলো? প্রথমে ভেবেছিলাম যে যা হয় তাই একটুখানি করে নেব, তারপরে ভাবলাম যে না, ওরা তো পিকনিকে যাবে, তাহলে আমরা কেন খারাপ খাবো? তো সেই জন্য এই যে ডিম রান্না করতে নিলাম। 4টে ডিম দিয়েছি, আমরা দুজনে দুটো, আর রাতের বেলায় যে খাবে খাবে, কারণ বেশিরভাগই তো বিকির আবার বায়না থাকে রুটি খাবে। তো যদিও বা আজকে ওর নাকি কোথায় নিমন্ত্রণ আছে, মানে সেইখানে ও গাড়ি চালিয়েও নিয়ে যাবে, আর নাকি ওরও নিমন্ত্রণ ওখানে রয়েছে। তো যাক, রাতেরটা রাতে না হয় দেখা যাবে। এদিকে ডিমের ঝোলটা আমি করে নিই। আর ডিমের ঝোল মানেই তো রিয়া খুশি, বিশেষত আজকে রিয়াকে খুশি করার জন্যেই আমার ডিম রান্না করা, কারণ বাড়িটা সারাদিন ফাঁকা ফাঁকা, ওর বাবাও আসবে না, বিকিও থাকবে না, তো আমরা মা মেয়ে দুজনাই তো একটু খুশি করার চেষ্টা করে এই যে ডিম রান্না করতে নিলাম। তার মধ্যে আবার গুঁড়ো আলু দিয়ে, এটাও ওর খুব পছন্দের একটি জিনিস। ডিম ছাড়া যদি এই যে এরকম করে যদি মশলা দিয়ে ওকে একটুখানি এই যে পেঁয়াজ দিয়ে এই যে এরকম কষা কষা করে দিই, ও তাতেও কিন্তু ভীষণ খুশি হয়। মাঝে মাঝে তোমরা দেখবে আমি কিন্তু এই রকমের আলু তরকারিও করে দেই ওকে, ও খুব খুশি হয়।
তো দেখলেই তোমরা রান্না হয়ে গেছে। সকালে আলু সিদ্ধ আর বেগুন ভাজাতে খাওয়া হয়েছে, আর এখন ডিমের ঝোল আমার তো প্রিয়। মা বললো কি রান্না করবো, তখন আমি বলছি তাহলে এক কাজ করো, ডিম রান্না করো। বাবা তো ওই ছোটো আলু কালকে মেথি শাকের সাথে এনেছে, তো বাবাকে বলা হয়েছে, তোমাদের সকালবেলা বলেছিলাম যে মেথি শাক বাবা এনেছে, কিন্তু ওটা রাখাই আছে। বাবা বললো থাক এখন শাকটা খাবো না, আলু সিদ্ধ ভাত এটাই করো, আলু সিদ্ধ ভাত আর বেগুন ভাজাও, ওটাতেই খেয়ে জায়গা। তো ওই জন্য আর মেথি শাকটা রয়েই আছে। আর ওই ছোটো আলু এনেছিল যে, আনলো বলছি, আসলে তো ঠান্ডাতে না, তো এনেছে যে, ওটাই রান্না হয়েছে, ওটা দিয়ে ওই যে দেখলেই তোমরা ডিমের ঝোল। তো এমনি সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো এখন হচ্ছে কি করব, এখন হচ্ছে আমি স্নান করব। স্নান করার আগে শ্যাম্পু করব, মাথায় অনেকদিন শ্যাম্পু দেওয়া হয় না, শ্যাম্পু করব। আর আজকে হচ্ছে বহুত দিন পর, মানে তাও কতদিন হবে, এক মাস হবে মনে হয়, এক মাস হবে, এক মাস হ্যাঁ এক মাস হবে, পুরোপুরি এক মাস পর আমি এই যে আজকে পূজা দিব। অনেক দিন পূজা দিই না, আমার মানে কবের থেকে ভাবছি কখন পূজা দিব, কখন পূজা দিব, কবে পূজা দিব, এরকম ভাবছি। তা আজকে এই যে পূজা দিব, যাই, আর বেশি দেরি করব না, কারণ এমনিতে রোদ উঠে নেই। জলদি জলদি স্নানটা করে আসি, স্নান টান করে পূজা টুজা দিয়ে তোমাদের সাথে কথা বলতে আসছি পরে।
বেশ কয়েকদিন থেকে রিয়া আমাকে বলছে যে মা আমি পুজো দিই, আমি পুজো দিই। তো আমি বলছি যে না, আরও কয়েকটা দিন যাক, তারপরে না হয় দিও। আসলে এই যে স্নান করে উঠে পুজো দিতে অনেকটা সময় লাগে, আর সেই সময়টা যে কতটা ঠান্ডা লাগে, তাই না? আর আমরা তো সোয়েটার বা চাদর পরে পুজো দিতে বসতে পারি না, এই ঠান্ডার কারণেই আমি ওকে পুজো দিতে দেইনি, আরও আমিই দিয়ে যাচ্ছিলাম। তো আজকে ও একেবারে জেদ ধরে বসেছে যে না আজকে আমিই পুজো দেবো। তো এই যে মাথায় সাবান দিয়ে স্নান করে তারপরে এখন যাবে ও পুজো দিতে, অনেকটাই সময় লাগবে। যাক, ওর মন যখন ডাকছে তাহলে ও আজকে পুজোটা দিয়ে নিক, আমারও ওইদিকের বাইরের কাজকর্ম আছে সেগুলো করতে থাকি।
তো আমার স্নান করে পূজা দেওয়া হয়ে গেছে, তারপরে তোমরা দেখলেই বেশি দূর পরে নিলাম, ক্রিম মেখে নিলাম। তো আজকে বহুত দিন পর পূজা দিলাম, মানে এত ভালো লাগছে, মানে কবে থেকে ভাবছি কবে পূজাটা দিব, কবে পূজাটা দিব। আমার পূজা দিতে খুবই ভালো লাগে, তাকে আজকের থেকে আমি দিতে পারছি পুজো। তো এইবারে হচ্ছে আমি যাব, এতক্ষণ তো রোদ উঠে নেই, আমি যেহেতু মাথায় শ্যাম্পু দিয়েছি ওই জন্য রোদ উঠে পড়েছে বাইরে। তো যাই এখন ঝটপট গিয়ে আমি চুলটা শুকিয়ে আসি, একদম ভিজা। আমাদের এখানে রোদ নেই, কাকিমণিদের ওই পাশে রোদ আছে। তো যাই এখন, হ্যাঁ চলো যাই।
আরে এই পুতুলটাকে খাওয়াচ্ছি, খাওয়াচ্ছি ওকে,
আরে মগটা কেন রাখিস না রে?
খাচ্ছে। এটা গুলায় দাও, ওর শরীর খারাপ। স্নান টান বলছে কড়াই দিতে, কড়াই দিছে, আবার ওকে খাবো। খাও খাও। কাকিমণি আমি এটা নিয়ে যাবো স্ট্যান্ডটা।
ভারী না পারবি না, এই যে পড়লো।
হ্যাঁ বলি
দে আমাকে দে, স্ট্যান্ড দিবি না পুতুল দিবি?
স্ট্যান্ড নিবো,
তুই নিবি তাহলে দে আমাকে দে, দে এগুলা দে,
পারবো। এবার তুমি এটা না নাও, ওকে ও ব্যথা পেয়েছে।
দে। কেউ ব্যথা পেয়েছে তাই ওকে আদর করে দিব।
এই যে পুতুলটা, এই হ্যাঁ ঠিক আছে, চলো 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 তাড়াতাড়ি চলো।
চ চ,
স্ট্যান্ডটার জন্য
দেখিস ব্যথা পাবি, পাবি না।
পারবো না, না স্ট্যান্ডটা এই যে নাও, এই যে হাই ফ্রেন্ডস, স্ট্যান্ডটা নিয়ে যাচ্ছি।
আর এই যে লাউয়ের ডোগা এরকম ছড়াচ্ছে, একেবারে কাঁঠাল গাছে উঠে যাচ্ছে। সেদিনকে তোমরা দেখেছিলে দুটো ডোগা কেটে আমার মেয়েকে দিয়েছিলাম, আজকে দুটো ডোগা কাটছি আমার যাকে দিব। আমার যা আবার এসব ডোগা খেতে ভীষণ ভালোবাসে, তা আজকে ডোগা কাটছি আমার যাকে দেবো, এরপরে একদিন ডোগা কেটে বড় বৌমার ঘরে দেবো। তো এই হলো ভেবে রেখেছি। আর প্রথমে তো আমরা একদিন খেয়েছি, তারপরে না হয় গাছটিকে একটু বাড়তে দেবো। যদিও বা একটু ডোগা কেটে দিলে নাকি গাছটা বাড়ে ভালো, তো সেই জন্য আর কি এই মানে সাইড দেখে একটা দুটো করে ডোগা কেটে নিচ্ছি আর কি। তো এই যে আমার যাকে দিয়ে দিচ্ছে রিয়া, আর আমার যা খেতে বসেছিল খেতে খেতে দৌড়ে এসেছে, ও ভীষণ খুশি ডোগা দেখে জানো। তো যাক বলছে যে এই যে এখানে রাখো, আমি খেয়ে এসে হাতটা ধুয়ে এখান থেকে নিয়ে যাবো। ওই যে ডান হাতে এঁঠো তোমরা দেখতেই পাচ্ছ। তো যাক ওই দেওয়াল থেকে নেমে চলে আসলাম রান্নাঘরে। আজকে তো রান্নার ভিডিও রয়েছে, তো ভিডিও করতে গেলে রান্নাঘরটাকে তো আগে ভালো করে সুন্দর করে নিতে হবে, তাই না? সব কিছুরই একটা পরিপাটি বিষয় থাকে, আর পরিপাটি না হলে দেখবে যেন সেই কাজে যেন মনটা বসে না। তো সেই জন্যে পরিপাটি করার জন্য ভালো করে একটু মাটি দিয়ে লেপে নিলাম, তাহলে মনটাও ভালো লাগবে আর আশা করি রান্নাটাও ভালোই হবে, তাই না? তো দেখো মুছে নিয়ে আমি যাব স্নানে। আর রিয়ার পুজো তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আজকে আমার আর স্নান করে পুজো দেওয়ার চিন্তা নেই, তবে ঠাকুর ঘরে তো বসতেই হবে ওই আহ্নিক করার জন্য। যাই এবারে আমি স্নান করে আসি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে চলে আসলাম গল্প করতে একটু। আর আমরা যে ওদিনকা ডাক্তার দেখিয়ে তারপরে ভুটিয়া মার্কেটে গেলাম, সেগুলো তো জামা কাপড় আর তোমাদেরকে দেখানো হয়নি, তো ভাবলাম সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। খাওয়া দাওয়া করে আসলাম না, ঠান্ডা লাগছে, এতক্ষণ কিন্তু ঠান্ডা লাগছিল না, যেই খাওয়া দাওয়া হলো মানে কি বলবো খুব ঠান্ডা লাগছে। যাকগে তোমাদের জিনিসগুলো দেখিয়ে দিই। এই যে জ্যাকেটটা, এই যে আবার পকেটও আছে, এই যে দুই সাইডে দুটো, আর এই যে টুপি, এই যে এই জ্যাকেটটা। আর একটা কিনেছি, আরো দুটো জিনিস আছে। এই যে টুপি, এটা তো তোমরা দেখেইছো, এই যে। আর এই দেখো সোয়েটারটা কিনেছিলাম, এই যে সুন্দর হয়েছে না? এই যে, এই যে এই সোয়েটার, টুপি আর জ্যাকেট, এই তিনটেই। তো গতকাল তোমাদেরকে বলেছিলাম, কাল মানে গতকাল যদি না পারি তাহলে আজকে দেখাবো। তাই ভাবলাম এখন খাওয়া দাওয়া তো হয়েই গেছে, তো ভাবলাম তোমাদের সাথে তো একটু কথাই বলি। তো কথা বলতে বলতে এগুলো দেখানো হয়ে গেল। তাও তখন যে বললাম রোদ দিয়েছে, তারপরে তো একটুখানি চুলটা শুকিয়ে তাও একটু ভিজাই আছে হালকা হালকা, তাও অনেকটা শুকিয়ে গেছে। তো এখন আবার রোদ চলে গেছে। কারণ কটা বাজে বলো তো?
3:40 রোদ চলে গেছে। আর বিকিকে ফোন করলাম ওর খাওয়া দাওয়া হয়েছে নাকি, ও তখন বললো যে না এখনও খাওয়া দাওয়া হয়নি, করবে। তখন আমি ফোন করেছিলাম কটা বাজে, 2:30টার দিকে। আর বাবাকেও ফোন করলাম যে কি গো কেমন মজা করছো, আর বললো সেই। তো বললো এই যে রান্না হচ্ছে। তো আস্তে আস্তে বাবার আর বিকি দুজনেরই আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। আর মা ওদিকে ওখানে টিভি দেখছে, আর আমি টিভি দেখবো না, অত ভাল লাগছে না টিভি দেখতে। তো ভাবলাম আমি মাদের ঘরে একটুখানি শুয়ে থাকি। তো চলো এখন একটুখানি শুয়ে থাকি, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। ও আজকে আবার রান্নার শ্যুটও আছে আমাদের, দেখলে না মা হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করলো। আজকে আবার রান্নার শ্যুটও আছে। কটার দিকে আজকে 7:30 7:15 এরকমই হবে, শুরু হয়ে যাবে। তো চলো যাকে একটুখানি শুয়ে থাকি। আর জিনিসগুলো কেমন হয়েছে একটু কমেন্টে কিন্তু বলো। এই যে আমার এই তিনটা জিনিস, এই যে এই যে এই যে এই তিনটা জিনিস কেমন হয়েছে একটু কিন্তু কমেন্টে বলো, ঠিক আছে? তো এখনকার জন্য টাটা।
বন্ধুরা আজকে আবার পিকনিক, আন্টিদের পুরো ঝুন্ড আসছে, তোমাদেরকেও দেখাবো। তো এই 10-15 মিনিট হলো পৌঁছালাম। মিলনবাড়ি জায়গাটার নাম, দুদিয়া রাস্তা, মানে দুদিয়া যেতে অনেকটা আগে দুদিয়ার কি বাজার, খাপড়াল বাজার। খাপড়াল বাজার অনেকেই জানো হয়তো, শিলিগুড়ির যারা আছো, খাপড়াল বাজার সেটা পার করে একটা মানে এখানে ফার্ম হাউস টাইপের আছে, তোমাদেরকে দেখাবো সেটা ভিডিও করে আমি। তো এখন খাওয়া দাওয়া দিল আন্টিরা। এই যে আজকে বেশ ভালো ভালো খাবার আইটেম আছে। আর এখন এটা টিফিন, এটা টিফিন তোমাদেরকে ভালো করে ভিডিও করে দেখাচ্ছি আমি কি দিল। এখন আমার চলবেই। এখন আগের রোববারে হয়তো আমার নিজস্ব একটা পিকনিক আছে আমার বন্ধুদের সাথে, এখন জানি না যাওয়া হবে কি না, যদি মালিকের ডিউটি থাকে তাহলে তো যাওয়া হবে না। সেটা আমি মালিককে বলেছি, কাকু 21 তারিখ যে রোববার ওটা আমার ছুটি লাগবে, বললো ঠিক আছে দেখা যাবে। এখন খাই, আছে আরও 2-3টা গাড়ি আসছে, তো ওনার ড্রাইভারগুলো সবাই যার যার গাড়িতে বসেছে, আমিও আমার গাড়িতে এসে বসলাম। একটু পরে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে কোথায় এসেছি কী ব্যাপার। আবার খাওয়া দাওয়া করে নিয়ে খিদা পেয়ে গেছে। এই যে এটা হলো খাবার, এই যে ঢোকলা আছে, স্যান্ডউইচ, আর এটা একটা আলুর তরকারি ওয়াই ওয়াই দিয়ে, আর এই যে চাউমিন, আর এই যে চাটনি, ঢোকলার চাটনি, এটা বেশ ভালোই আছে। আর এটা মনে হয় কোনো মিষ্টি হবে এই ডাব্বার মধ্যে, যেটা এই যে ডাব্বা, এটা হয়তো মিষ্টি। বান্দর চলে এসছে, খাবার প্লাস্টিক উঠিয়ে নিয়ে চলে গেছে। আমি ওই জন্য গাড়ির মধ্যে চলে এসেছি, গাড়িতে খাই।
বান্দর ঘোরাঘুরি করছে।
এই যে ম্যানেজার বাংলো, মারিয়ন বাড়ি। এখানে এমনি কাউকে দেয় না পিকনিক করতে, যেহেতু আমার মালিকের মানে বউরা যাদের সাথে এসেছে ওনাদের খুবই ক্লোজ লোক, ওনাদেরই কার বন্ধুর বাগান, ওই জন্যই দিয়েছে। এমনি কাউকে এখানে দেয় না করতে। এই যে গেটটার ভিতরে পিকনিকটা হচ্ছে ওনাদের, এই যে আমার মালিকের বউদের, এই যে আমার গাড়ি, এই যে যাই ভিতরে ঢুকে যাই, এখন ভিতরে বসে থাকবো। এমনি জায়গাটা ভালোই আছে, খারাপ না, নিরিবিলি পরিবেশ, মানে একদিনের পিকনিক করার জন্য খুব সুন্দর জায়গা। এদিকেও আছে অনেকে পিকনিক করছে, তো এখানে আমরা যাব না। ওই চারিদিকে চাপাতি বাগান, এই বাগানের মাঝখানে এই একটা মাঠ খেলার, আর এদিকে পিকনিক স্পট, এদিকে পিকনিক স্পট, আর সামনে এই যে এখান থেকে 3-4 কিলোমিটার গেলেই পাহাড়, ওই যে সামনে। এই যে অনেক গাড়ি টাড়ি এসেছে পার্কিংয়ে, আর আমাদের গাড়ি প্রচণ্ড বান্দর এদিকে। এই যে এই যে এই যে দেখো, এই যে এই যে এই যে বান্দর। এই যে আর একটা আসছে এদিক থেকে, খাবারের লোভেই আসছে। এর আবার একটা সঙ্গে বাচ্চা আছে। কোল্ড ড্রিঙ্কস নিয়ে ভাগছে, cold drinks, cold drinks, cold drinks নিয়ে ভাগছে, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি।
এই পিকনিক হলেই পরেই 2-3 দিন এরকম বিরক্ত করবে।
বান্দরগুলাকে দাদা গুলটি দিয়ে মারছে।
অনক নাই, অনকের কাছে বলতে
এই যে, এই যে, এই দাঁড়া, এই দাঁড়া, এই যে, এই যে, ওই যে ওইদিকেও আছে পিকনিক পার্টি, ওই জন্য বান্দরগুলো সব ওইদিকে যাচ্ছে।
ওইদিকেই যাবে, খাবার জিনিস ওইদিকে তো ওই যে। দেখো আমার এই পাশটা একটু দে, এই পাশটা দে, তাহলে এই দিক ভাববে।
ওই যে সব ওইখানে গেছে।
এটা ও বাটুল দেখলেই কিন্তু ভয় পায়, এমন না যে তোকে মারতেই হবে, ও দেখলেই ভয় পায়।
হ্যাঁ, বাটুল দেখলে পুরা ভয় পায়। উই দেখ, উই দেখ,
কত দূর থেকে দেখি।
বাটুল দেখলে পুরা ভয়। ওই যে মারটা, ওই যে শালা খাবার ধান্দা আছে, মার শালা। কি সুন্দর গেন্দা ফুল, খুব সুন্দর সাজিয়েছে জায়গাটা। এই যে এদিকে বাগান, এদিকে বাগান। ওই যে আমার গাড়ি, এই যে আন্টিরা এখানে সবাই তাস টাস খেলছে। এই ওদের পিকনিক। আরেকটা বন্ধুরা, আরেকটা গাছ দেখো, এই জিনিসটা আমি অনেকক্ষণ ধরে ভাবছি তোমাদেরকে দেখাবো। মানে এত সুন্দর পাতাগুলা, মানে আমার দেখে খুব লোভ লাগছে, মনে হচ্ছে নিয়ে যাই, কিন্তু মাকে দিলে এটা খুবই খুশি হতো। আমি সত্যি কথা বলতে এই পাতাটা আজকে আমি এখানে প্রথম দেখলাম, এরকম পাতা আমি দেখিনি কোথাও। এটা যে কী পাতা আমি তো বলতে পারলাম না, তোমরা যদি কেউ জেনে থাকো তোমরা অবশ্যই বলো, মানে কী পাতা বলে এটাকে, কী গাছ এটা আসলে। এই যে এদিকে আছে, এদিকে আছে, মানে এই পাতাটা আমার খুব নজর কাড়ছে, বারবার আমার এটার দিকে চোখ যাচ্ছে। খুবই সুন্দর লাগছে দেখতে, পাতাবাহারের মতন, এত সুন্দর। আমি গাড়ির মধ্যে বসে আছি আর বারবার এটা দেখছি, আমার এত সুন্দর লাগছে পাতাটাকে দেখতে, কি সুন্দর, মানে কালারটা এত সুন্দর। এটা আমি মোবাইল দিয়ে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি, জানি না তোমাদের কীরকম দেখতে লাগছে। আর তোমরা যদি জানো এই পাতাটা কি, কোন পাতা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো, আমার খুব জানার ইচ্ছা থাকলো। বাই বাই গান।
হ্যাঁ মন্টু দেখ।
হ্যাঁ মন্টু,
মন্টু পিন্টু সন্টু।
মন্টু পিন্টু ঝন্টু, তিনজনের নাম মন্টু পিন্টু আর সন্টু।
সন্টু
এগুলো কার মাসি?
মালিক
ওই চাপাতি বাংলোর মালিকের।
ডেলি দুধ দুইয়ে দুধ পাঠাই দিই সবার।
ও থাকে এখানে থাকে? ওই বাংলো ম্যানেজার যে নাকি চাপাতি বাগানের, কোথায় থাকে?
ম্যানেজার বদলি হয়ে গেছে, আসেনি এখন।
তো নতুন ম্যানেজার আসবে, ওইগুলা তার আন্ডারে চলে যাবে, এগুলো আবার তার আন্ডারে চলে যাবে।
ওই মালিকের থাকবে তার আন্ডারেই, কেন মালিকের সব
ও নিজে কিনছে ওই মালিক যে আগে ছিল ম্যানেজার। তোমরা এখানে কাজ করো নাকি?
ম্যানেজার না, বাগানের মালিক।
ও মালিকের, ও তাহলে তো না, এখানে
মালিক এখন ম্যানেজার থাকলেই তো দেখভাল করতেই হবে।
এখানে থাকলে ম্যানেজার থাকে, আর তোমাদের কাজ
হুম, আমাদের কাজ ওই দেখাশুনো, পোছা টুছা লাগানি, ঘর ভরানি, রান্না করা।
মায়না বাগান থেকে হয়, পার্মানেন্ট তো তোমরা, তোমার খালি এই কাজই, সন্ধ্যার মধ্যে গল্প শেষ।
হ্যাঁ, হুম হুম।
ঠিকই আছে। খাওয়া দাওয়া?
সন্ধ্যায় কেন 8টা 9টা বাজে আমরা ঘরে খাই।
খাওয়া দাওয়া এমনি এখানে তো থাকে হচ্ছে তোমার ম্যানেজার, এখন নাই?
ম্যানেজার ফ্যামিলি নিয়ে আসে, থাকে। এখন এই দুইটা বাংলো কেউ নাই। ওইটা তো ডাইরেক্টর বাংলো, ওইটা মালিকরা আসে থাকে।
মালিক তো মানে বাইরের,
কোথায়? শিলিগুড়ি।
শিলিগুড়ি না, তো ওই জন্যই এরা এখানে ঢুকতে পারছে, চেনা জানা মনে হয় যে ওদের।
হুম হুম হুম। ওই তো মালিকের ওই যে আবিষ্কার আছে, ওই জন্যই তো আমাকে, নয়তো আমার সকালে 6টার থেকে 9টা অবধি, আর 9টার থেকে আবার 5টা, 5টার থেকে 6টা অবধি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির মধ্যেই শুয়ে থাকি, সেরকম কিছু নাই এখানে যে যাবো ঘুরতে টুরতে। এখন ওরা তাস খেলছে, আর ওরা তো আর কি করবে জানি না, যে যার মতন দেখি সবাই গাড়ির মধ্যে শুয়ে আছে। আমরা যারা আসছি ড্রাইভাররা, আমিও শুয়ে থাকি গাড়ির মধ্যে, টাইম পাস করি, আর কি করবো। 3টে 4টা তো বাজবেই, শুয়ে গাড়িতে এসে শুয়ে আছি। ও একটু ঘুমানোর পরে এখন প্রায় দেখি ভালোই ঘুমিয়ে পড়েছিলাম, 3টা পার হয়ে গেছে, ওদেরও মোটামুটি হয়ে গেছে, তো সবারই খিদা পেয়েছে, আমাদের জন্য আবার খাবার পাঠালো। আমরা এখানে দুজন গাড়ি মানে আমার গাড়ির মধ্যে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এখন এই যে খাওয়া দাওয়া করবো আবার। এবার একটু ফ্রাইড রাইস ভাত পাইছি, তো হয়ে যাবে। লুচি টুচি খায় তো আমার পেট ভরে না, একটু ফ্রাইড রাইস আছে তো এটাই খেয়ে নেবো এখন। এই যে লুচি পুরি আর একটা কপির তরকারি, এটা যে কি দিয়েছে আমিও জানি না। আর এই যে একটু ফ্রাইড রাইস।
খাই এখন, আমারও খিদা পেয়েছে। এখনও বার হয় নাই, এখন মানে প্রায় 4:30 বাজতে চললো, এখনও বসেই আছি গাড়িতে, কি জানি কখন বেরোবে ওরা, এখন ওদের মতন খেলেই যাচ্ছে। তো বন্ধুরা, পাতাটার কথা যেটা বললাম, তোমরা কিন্তু অবশ্যই জানাও এটা কি পাতা, আমার খুব জানার ইচ্ছা থাকলো তোমাদের কাছে, আমি তো জানি না। তারপর সত্যি কথা বলতে প্রথম দেখলাম এরকম পাতা। তো কখন যে বেরোয় এরা, ততক্ষণ দেখি আরও কিছুক্ষণ সময় কাটাই। আমারও আজকে আবার একটা অন্য সন্ধ্যাবেলা গিয়ে অন্য একটা বন্ধুর গাড়ি নিয়ে যেতে হবে, একটা নিমন্ত্রণ বাড়ি আছে, ওনার বউ আমাকে বলেছে, যেহেতু বন্ধুটা নেই, দেখি কখন যায়।
গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরবেলা শুয়েছিলাম, শোয়ার থেকে উঠে তারপরে ঘর ঝাড় দিয়ে তারপরে এই যে সন্ধ্যা দিতে চলে আসলাম। সন্ধ্যা দেওয়া আমার হয়েও গেছে। তো এবার হচ্ছে ঠাকুরকে ঢেকে দিব, মানে আমরা যেমন কম্বল গায়ে দিই, লেপ গায়ে দিই, এত কিছু গায়ে দিই, তো ঠাকুরেরও তো ঠান্ডা লাগে তাই না? তো এখন ঠাকুরকে কিছু একটা গায়ে দিয়ে দিব। চলো। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেল, সন্ধ্যা দিয়ে আমার চা করাও শেষ। এইবারে আমি আর মা দুজন মিলে এখন চা খাবো। এই দেখো চা আর কটকুটি বিস্কুট, এই বিস্কুটটা খেতে না খুব স্বাদ। তো চলো, মা ঘরে টিভি দেখছে, আর বিকি আর বাবা এখনও আসেনি, কখন আসবে জানি না। ওই যে চা খাওয়া হোক তারপরে ফোন করবো ওদেরকে। তো চলো ফটাফট যখন চাটা খেয়ে নিই।
আজকে রিয়া পুজো মানে সন্ধ্যা পুজো দিয়েছে দেখে আমি একটু কম্বলের তলে বসতে পেরেছি, না হলে তো আমাকে আবার এই সময় পুজো দিতে হতো। আর সন্ধ্যা পুজো দেওয়ার পরে আর তো বেশিক্ষণ সময় থাকে না, 7টা বেজে যায়, আর ওইদিকে রান্নার ভিডিওর জন্য আমাদের চলে যেতে হয়। তা আজকে যাক একটু আমি বসতে পারলাম। আর বসেও কি শান্তি আছে, পা গরম হয় না। লেপের নিচে যতই আমি থাকি তাও আমার পা গরম হতে অনেকটা সময় লাগে। আবার আমার মতো হয়েছে বিকি, বিকিরও তাই, লেপের নিচে শুয়ে থাকতে থাকতে ঘন্টাখানেক হবে, যখন মনে করো ওঠার সময় হয়ে যাবে ঠিক তখন পাটা গরম হতে শুরু করবে। তো কী আর করা যাবে।
এইমাত্র বাড়িতে আসলাম। আমি তো ভাবছিলাম কাকু মনে হয় আবার বড় মেয়েকে বাড়িতে পাঠাবে, তো আমার আর নম্বর আজকে লাগে নাই, তো ফটাফটি চলে আসলাম, কারণ আমার এক জায়গায় নিমন্ত্রণ আছে। নিমন্ত্রণ বলতে মানে আমারই এক চেনা জানা দাদা, উনি তো বাইরে আছে, তো ওনার বউকে নিয়ে যেতে হবে আমার নিমন্ত্রণ বাড়িতে, জন্মদিন না অন্নপ্রাশন আছে। তো আমি 8টার সময় যাবে, তো এখন প্রায় 7:30 বাজতে চললো, আমি এখনই আবার রেডি টেডি হয়ে বেরিয়ে যাবো। তো এই নিয়ে ইসের থেকে পিকনিকে যে গেছিলো তোমাদেরকে তো দেখালামই, তো একটা ভাবি আর কি, বৌদি আমাকে আবার এটা দিয়েছে, আমি এটা কি করবো, আমি তো এটা খাই না কোল্ড ড্রিঙ্ক ফোল্ড ড্রিঙ্ক। ও আমার ভাগ্নি আছে, এটা ভাগ্নির জন্য চলে যাবে। এটা এই এখন চা খাবো, চা খেয়ে আমি চলে যাবো ওই কাজটাতে। প্রায় এখন 7:30 বাজছে ঘড়িতে। রিয়াদেরও আবার আজকে রান্নার ভিডিও আছে, জানি না ওনা কী রান্না করবে, ভালো মন্দ তো করে না, আর করলেও আমাকে দেয় না। হ্যাঁ আমি বাইরে বাইরেই খাই নি না।
না করলে খাও না তো কি করো,
আজকে নিমন্ত্রণ বাড়ি আছে, ওখানে আবার তো কিছু হয়েই যাবে রাত্রেবেলা আমার।
খালি মিথ্যা কথা বলা।
এখন চাটা খাই।
তাহলে আজকের থেকে সত্যিই দিব না।
ঠিক আছে, লাগবে না দিতে, যাও একটু চা দাও আমাকে আগে, ফটাফট দাও, এখন চলে যাবো।
ঠিক আছে দিচ্ছি।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
কি আনছে মা এটা?
মাংস হবে।
ও আর কি বেগুন?
হুম।
আরে যাও। তো দেখলেই তোমরা, মা হচ্ছে মাংসটা বাবা যেটা এনেছিল পিকনিক থেকে, তো ওটা আবার মা হচ্ছে গরম করলো। এখন এই যে আমরা খাওয়া দাওয়া করবো, রান্না শুট একটু আগে শেষ হয়েছে, তো খাওয়া দাওয়া করে নিব। আর বিকিও চলে এসেছে, ও এসে তোমাদেরকে তো বললোই তখন ওই যে একটা জায়গায় গিয়েছে, ও দাদা, কোন দাদা আর কি, ওখানে গিয়েছিল, জন্মদিন মনে হয়, হ্যাঁ জন্মদিন বাড়িতে। তো ও আবার ওখান থেকেই খাওয়া দাওয়া করে আসছে, তো ভালোই হয়েছে, ওর ভাগেরটা আমি খেয়ে নিতে পারবো মাংসটা। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে আগামীকাল দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।